আমার প্রশ্নটা আসলে এটা না মানে আমার একটু এইটাও একটু পরিষ্কার হওয়ার দরকার ছিল যে এই সরকারের সময় কোনো চেঞ্জ আসছে কিনা যাতে ডাইরেক্টর জেনারেল অফ ফোর্সেস ইন্টেলিজেন্স এখন সরকার প্রধানকে রিপোর্ট না করে আর কাউকে রিপোর্ট রিপোর্ট করে কিনা করলে আমার একদম সরাসরি প্রশ্ন আসিফ নজরুল কোন ভাবে কি সরকার প্রধানকে না জানিয়ে সাবেক রাষ্ট্রপতি জনাব আব্দুল হামিদের বিদেশে যাওয়া সম্ভব সম্ভব

আপনি দেখবেন বাংলাদেশ স্বাধীন হওয়ার পর যে সরকার গঠিত হয়েছিল সেখানেও কিন্তু অনেক আক্ষেপ থাকতো সর্ব ক্ষমতা ধর অধিকারী জিনিস উনি বলতো আমার কম্বলটাকে নিয়ে গেল মানে উনারও একটা প্রকাশ পেত খেয়াল করে দেখেন এটা একটা পিরিয়ড পিরিয়ড না এটা একটা ট্রানজিশনাল ট্রানজিশনাল পিরিয়ডে অনেক কিছু হয় এটা খুব ব্যাকরণ মতো হয় না এটা আমার জীবনে একটা অদ্ভুত অভিজ্ঞতা সত্যি অন্যরকম এখানে কোনো কিছু ডিফাইন না এবং প্রতিষ্ঠানগুলা ভেঙে পড়েছিল প্রতিষ্ঠানগুলার মরাল স্ট্রেন ডেস্ট্রয়েড হয়ে গিয়েছিল এবং আপনি ধরেন আমি একটু জাস্টিস বলি অন্যান্য মন্ত্রণালয়ের ব্যাপারে অন্যান্য মন্ত্রণালয় কি কাজ টাজ করছে টুচ্ছে আপনার অন্যান্য ওনারাও হয়তো অনেক কাজ করে হয়তো সংস্কারের ক্ষেত্রে কম কাজ করছে কিন্তু ডে টু ডে কাজ অনেক বেশি করছে হয়তো আপনার ডে টু ডে কাজ কম করছে সংস্কার বেশি করছে আপনারা যখন একটা প্রোগ্রাম করবেন আপনার সিরিজ করেন আমি আপনাদের একটা আইডিয়া ধরেন আমাদের সরকারের তো ফিফটি পার্সেন্ট পার হয়ে গেছে আপনি এটা দশ মিনিট প্রোগ্রাম করেন প্রত্যেকটা মন্ত্রীকে জিজ্ঞেস করেন যে ভাই আপনি এই যে দশ মাস হলো সময় চলে গেছে আপনারা কি করেছেন আপনি আপনি একটু বলে দিয়ে যাতে সবাই আমার কথা মানে বছর শোনে আর কি কিন্তু আপনি এটা জিনিস খেয়াল করে দেখেন যে তিন সদস্যের একটা তদন্ত কমিটি খুবই উচ্চ পর্যায়ের এটা কমিটি না একটা কমিশন গঠন করা হয়েছে কিভাবে উনি চলে গেলেন এতে মনে হয় না যে মানে কেউ কোনো কিছু দেখে নাই কারোই কোনো কিছু জানা নাই অথচ মেশিন রিডেবল পাসপোর্টে এখন আমি বাইরে গেলেও আমাকে কিন্তু ইন্সপেক্টর সাহেব অনেকগুলি প্রশ্ন করেন আমি সাহেবকে কি সেই প্রশ্নগুলি করা হয় নাই উনার পুরো আমল নামা সেই স্ক্রিনে থাকে এটা সম্ভব আপনি কালে আপনি এবং এই সরকার বাইরে যারা আছে তারা প্রত্যেকে আমার চেয়ে অনেক সুখী ইন আপনাদের মনে প্রশ্ন আসলে আপনার প্রশ্নটা করতে পারেন কিন্তু ধরেন আপনি যখন একটা সরকার কাঠামো থাকবেন আপনি প্রশ্ন আসলেও সেটা আমার মনে হয় যে জায়গাতে আমার মনে হয় এটা পরিষ্কার আপনি যেহেতু আপনি যেহেতু তাহলে আমি আপনার বিষয়ে প্রশ্নটা একটু করি প্রফেসর আসিফ নজর ইচ্ছা খুশি আমাকে বলেন ইচ্ছা খুশি মেয়র পদে নিয়োগ পাবেন কি পাবেন না সেটা নিয়ে একটা জটিলতার পর্যায়ে আমাদেরকে স্থানীয় সরকার বিষয়ক যিনি উপদেষ্টা আছেন আসিফ মাহমুদ সুজিব ভুঁইয়া তিনি আমাদেরকে জানালেন যে এটা আমরা আইন মন্ত্রণালয়ের মতামত দিয়ে জানতে চেয়েছি আইন উপদেষ্টা বাইরে আছে সেই জন্য আমরা কিছু জানাতে পারছি না বা সেটা হচ্ছে না এই করতে করতে তারিখ পেরিয়ে গেল জটিলতা তৈরি হলো কিন্তু আমাদেরকে কেউ কেউ বলছেন সাহেবকে যে মেয়র পদে বসতে দেয়া হবে না এটা নাকি আপনি এপ্রিলের মাঝামাঝি সময় মানে যখন নির্বাচন কমিশনের সিদ্ধান্ত দিয়েছে তখনই নাকি আপনি ঠিক করেছেন যে এটা তাকে বসতে দেওয়া হবে না এবং পুরো প্লটটা আপনার করা এবং আপনি বিদেশে চলে যাবেন যাতে আপনি জবাবটা না দিতে হয়

কোয়াসি সিভিল ম্যাটারে পিটিশন চেঞ্জ করা যায় না এই যে রায়টা এই রায়টা রিপোর্টেড না সেই জন্য অনেকের হয়তো নজরে পড়ে না রিপোর্টেড কেস সবার নজরে পড়ে এখন বিচারিক আদালত যখন এই রায়টা দিয়েছে রায়টা ত্রুটিপূর্ণ ছিল কারণ ইশাক সাহেব উনি প্লেন চেঞ্জ করেছিলেন এখন প্লেন চেঞ্জ করে প্রথম উনি নির্বাচন বাতিল চেয়েছেন পরে প্লেন চেঞ্জ করে উনি ওনাকে নির্বাচিত করতে বলেছেন এখন যখন এরকম সিচুয়েশন হয়েছে তখন অবভিয়াসলি এটা একটা পক্ষ ছিল নির্বাচন কমিশন নির্বাচন কমিশন একটা সাংবিধানিক প্রতিষ্ঠান নির্বাচন কমিশনের উচিত ছিল এটা আপিল করা নির্বাচন কমিশন এটা আমার উপর ঠেলে দিয়েছে মানে আমি এতই কাঁচা প্লেয়ার যে সে তার দায়িত্ব পালন করবে না এটা এটা আমি কাজ করব। নির্বাচন কমিশনের সাংবিধানিক দায়িত্ব ছিল প্রধান বিচারপতির আপিলের ডিভিশনে বলেছে তো উনি উনার দায়িত্ব পালন না করার শিল্ড হিসাবে আমাকে ব্যবহার করতে চেয়েছে আমি কোনো রিপ্লাই দেয় নাই কারণটা আপনার দায়িত্ব আপনার দায়িত্ব আপনি পালন করবেন এখন ধরেন আমি ধরেন আমি বললাম কি যে আমি ঢাকার জেলা জজকে কি পরিবর্তন করব এটা আমি সমাজ কল্যাণ মন্ত্রী মানে আমাকে শিল করে আমি ওয়েট করেছি স্যার ফিরে আসুক দশ কার্য দিবস তখন শেষ হয় না আপনি মনে রাখবেন লতে দশ দিন মানে দশ কার্য দিবস সার যেদিন আসবে সারের সাথে একটু কথা বলবো পরামর্শ করবো এই সমস্ত ব্যাপারে যেদিন আসবে স্যার ঠিক তার আগের দিন ওনারা আপনার গেজেট নোটিফিকেশন করে ফেলেছে কোন রকম বদ মতল বাজে মতল আমার নাই আমি আপনাকে বলে রাখি বাংলাদেশে কোন মানুষ বিশ্বাস করবে না যে আমি বিএনপির শত্রু আমি মনে করি ইস্টাক যে জাজমেন্টটা জাজমেন্টটা আসেছে এটা ইস্টাকের দোষ না জাজমেন্টটা আসছে এটা আমাদের ফজ একটা জাজমেন্ট ছিল এখানে ইলেকশন কমিশন যদি প্রপারলি আপিল করতো আপিলের ডিভিশন যেহেতু হাইকোর্টে সরি হাইকোর্ট হাইকোর্টেরই রায় নিশ্চয়ই হাইকোর্টের নজরে আসতো তখন আপনার এই কেওটিক অবস্থাটা তৈরি হতো না এই কেউটিক অবস্থাটা তৈরি হয়েছে যদি নির্বাচন কমিশন আপনারা সাথে সাথে আপিল করতো আপনি তো জানেন সরকারApiResponse সাংবাদিক সরকারি যে কোনো প্রসে নির্বাচন নির্বাচনে মানে মামলায় হাললেই আপিল করে এটা নরমালি আপিল করে আপিল করলে সিচুয়েশনটা হতো না এখানে কোনো রকম বদ্বমত কোনো পক্ষপাতিত্ব কিছু নাই আমি अकॉर्डिंग टू ল যেটা সেটা আমি করতে চাইছি দুইটা মানে আমি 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 আইনের ওই জায়গায় যেতে চাই না কারণ দুই রকম রকমভাবেই এটার ব্যাখ্যা দেওয়া হয়েছে কেউ একজন বলছেন যে নির্বাচন কমিশনটাই তো আলাদা সুতরাং নির্বাচন কমিশন তো এই রায়ে খুশি ওরা তো আগের নির্বাচন কমিশনের মানে যে ভুল বা তাপসের পক্ষে যারা তাপসের পক্ষে গিয়ে তো আর তারা আপিল করবে না এটা কেউ কেউ বলছে আমি আমি না আমি একটু প্রশ্নটা করি আমার প্রশ্নটা হচ্ছে যে এইটা চট্টগ্রামের ডক্টর শাহাদাতের থেকে কি জন্য আলাদা বিষয়টা মানে ডক্টর শাহাদাতের কেস আর ইশাক সাহেবের কেস কেন আলাদা প্রফেসর আশেক নজরুল বলি ইশাক প্রথম যেটা চেয়েছিল সেটা হচ্ছে নির্বাচনের ফলাফল বাতিল করা ফলাফল বাতিল করলে এটা তাপসের পক্ষে যেত কিভাবে এটা তো অ্যাপসার কথা সেকেন্ড কথাটা হচ্ছে সাদত সাহেবের যেটা সেটা সেটাই আমাদের ভুল ছিল সরকারে তখন আমাদের স্থানীয় সরকার মন্ত্রী ছিলেন প্রয়াত হাসান আলী উনি এটা মানে উনি আপনার আমাদের এখানে আমরা তখন মাত্র ক্ষমতা মাত্র দায়িত্বে এসেছি আমরা খুব বেশি কনসালটেশন আমার মানে খুব বেশি কনসালটেশন হওয়ার উনি প্রধানত নিজের উদ্যোগকে শপথ পরিয়ে দিয়েছেন আর সাদত সাহেবের যেটা ছিল আমি সাদত সাহেবের কেসটা দেখি নাই সম্ভবত উনি সেলাইন চেঞ্জ করেন নাই ওইটা আমাদের একটা মিস্টেক ছিল এখন ধরেন একটা মিস্টেক হয়ে গেছে সেই মিস্টেকটার কারণে আমার নজরে যখন আসছে যখন আমার কাছে মতামত চা হয়েছে এবং যখন এটা নিয়ে লেখালেখি হচ্ছে যখন এই জিনিসটা ক্লিয়ার হয়েছে এবং যখন এটা নিয়ে এত বেশি সরগোল হচ্ছে আমি অ্যাটর্নি জেনারেল অফিসের মাধ্যমে আমি আমার যারা কনসার্ন অ্যাডভাইস করেন যারা আমার ল মিনিস্ট্রির মাধ্যমে আমি তখন হান্ড্রেড পার্সেন্ট কনভিন্স হয়েছি যে না প্লেন চেঞ্জ করা যায় না এবং ইলেকশন কমিশন যখন আমার কাছে জানতে চেয়েছে তখন তো আমাকে আরো ভালো করে দেখতে হয়েছে ওই সময় তো ইলেকশন কমিশন আমার কাছে জানতে চায় নাই না মানে এক যাত্রায় পৃথক ফল এবং আমরা দেখতে পাচ্ছি যে জনাব আসিফ মোহাম্মদ সজীব ভূয়া আপনার তার পছন্দ মতো প্রশাসক নিয়োগ দিয়ে দিচ্ছেন এইটা আবার দুই দিনের জন্য একটা মেয়রের ব্যাপারে তিনি এরকম দিচ্ছেন পুরো রাষ্ট্র কাঠামোয়ের জন্য ব্যবহার করা হইতেছে এটা একটু আমি একটু আমি একটু আপনাকে বলি জি আমি যদি আপনাকে এভাবে বলি হাসান আরিফ স্যার যে ভুলটা করেছেন যে কোনো কারণে আসিফ সেই ভুলটা করতে চায় না। এটাও তো এইভাবে ইন্টারপ্রেট করা যেতে পারে আর সমস্যাটা দেখেন আপনি আপনাকে আমি বলি যখন ইস্টাকের এই প্রোগ্রামগুলো চলছে তাকে মেয়র ঘোষণা করতেই হবে এবং শোনা যাচ্ছে যে আমরা তাকে যখন ইলেকশন কমিশন তাকে আপনার গেজেট নোটিফিকেশন করে দিল তখন আমার অফিসে একদিন নুরুল হক নূর এসেছিল নূর আমাকে বলতেছে নাম ধরে ধরে বলতেছি যে আমাদের একটা ইসলামিক রাজনৈতিক দল তারা ছয় হাজার লোকে লিস্ট করেছে কাউন্সিলার টাউন্সিলার এরকম সহ এবং তারা নূরকে বলছে স্যার এরা তো বলছে যে বিএনপি দিয়ে দিচ্ছে আমাদেরও দিয়ে দিবে সারা দেশে যত কাউন্সিলর আছে ইউনিয়ন পরিষদ মেম্বার আছে কমিশনার আছে সবাই মিলে তখন পাগল হয়ে গেছে আপনার যে সবাই ইলেকশন ঘোষণা করতে হবে তাই না আপনি সেন্ট্রাল থিম হচ্ছে আমরা শেখ হাসিনা যে ইলেকশন পৃথিবীর ইতিহাসে জঘন্যতম ইলেকশন জঘন্যতম ইলেকশনে ইলেকটেড লোকগুলোকে সারা বাংলাদেশে ইলেকটেড ঘোষণা করবো এটা একটা এথিক্যাল পয়েন্ট এবং এই এথিক্যাল পয়েন্টে আমি শোনেন আমি আপনাকে বলি এথিকাল পয়েন্টে আমি স্ট্রংলি বলেছি এটা সম্ভব না এটা আদালতে এই রায় ফলটি বিরুদ্ধে আপিল করতে হবে এটা তাদের দায়িত্ব ছিল এবং সেখানে আমার মধ্যে কোনো বায়াসিস নাই বিএনপি দশটা ভালো কাজ করলে দশটা ভালো কাজ আমি সমর্থন করব কিন্তু যেই কাজটা আমার মনে হয়েছে তারা ভুল বা আমাদের বিচার ব্যবস্থার ভুলের কারণে তারা এই দিকে আপনার ইনফ্লুয়েস হয়ে হলে ভোট করেছে সেটা আমাকে কারেক্ট করতে হবে আমার যখন সুযোগ থাকবে ওকে আমার মনে হয় যে এই বিষয়টা নিয়ে আপনি যেটাকে জনাব মরহুম হাসান আরিফ সাহেবের ভুল এবং জনাব আসিফ মোহাম্মদ সচিব ভূয়ার ভুল না করার ইচ্ছা ছয় হাজার নতুন কাউন্সিলরের মানে তাদেরকেও আসলে ইলেকটেড করার জায়গাটা তৈরি হইতেছে কিনা সেইটা এটা একটা দল থেকে একটা দল থেকে এটা এটা একটা দল থেকে একটা দল থেকে এটা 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 নিশ্চয়ই এটা নিশ্চয়ই দর্শকরা আমরাนิষে দেখব এটার মধ্যে আর কি হয় কিন্তু আমি আপনাদের আরেকটা প্রসঙ্গে যেতে চাই প্রসাসাস কিন্তু সেটা হচ্ছে দেখেন আমি আপনাকে আমি আমি আপনাকে আমি আপনাকে একটা কথা প্রসঙ্গ করে বলে রাখি দেখেন আমি এই 15 বছরে বিএনপি এই ফ্যাসিস্ট শেখ হাসিনা বিরোধী আন্দোলনে যে অসীম আত্মত্যাগ করেছে যে কঠিন আপনাদের মানে কত লোক তাদের মারা গেছে কত লোক সর্বশান্ত হয়েছে কত লোক আহত হয়েছে কত লোক গুম হয়েছে এই পুরা কষ্টার প্রতি পনেরোটা বছর আমি কি পরিমাণ সিম্প্যাথেটিক ছিলেন আপনি জানেন আমি যখন বেগম খালেদা যখন ওনাকে বাইরে পাঠাচ্ছে না বিবৃতি দেখেছি বাংলাদেশের প্রথিত আসা অনেক মানুষ আমার সাথে যে খারাপ ব্যবহার করেছে আপনি বিশ্বাস করতে পারবেন না প্রসঙ্গ করে বলে রাখি ডক্টর ইউনিশের পক্ষেও যখন বিবৃতি নিয়ে দেখেছি আমাকে সমস্ত বহু কিছুর মধ্যে যেতে হয়েছে সবকিছু তো ইমেইলে আছে আমি যখন

বেড়াতে এসেছিলেন তিনি আমাকে খুব আদর করে চা কফি খাইয়ে দুটি লাইন তার সাথে কথা বলে মানে সামনে ক্যামেরার সাথে কথা বলে ক্যামেরার আড়ালে অনেকক্ষণ কথা বলে দেশের আসার পরও তিনি অনেক কথা বলেছিলেন আমার সঙ্গে কিন্তু এখন আর তিনি আমার সঙ্গে কথা বলতে চান না আসলে ব্যাপারটা ব্যাপারটা এরকম যে আমরাও আসলে দূরে সরে গেছি বা শত্রুতে পরিণত হয়েছি সেইটার জায়গা থেকেই আপনাকে প্রশ্ন করতে চাই প্রফেসর আসিফ নজরুল যে অন্তর্বর্তীকালীন সরকারের সময় না শুধু আপনি সারা জীবন মত প্রকাশের কথা বলার চেষ্টা করেছেন অসংখ্যবার উনি নিউ ইয়র্ক এসছেন কথা বলতে চেষ্টা করছি তারপর হচ্ছে ঢাকায় গিয়ে কথা বলতে চাইছি এইখানে কথা বলতে চাইছি অসংখ্যবার উনি আমার বাদের সবার ইন্টারভিউ দিচ্ছেন যাই হোক খাওয়াবার এটা উনার ইচ্ছা কিন্তু আমি আচ্ছা আমি স্যারকে জিজ্ঞেস করি আচ্ছা আচ্ছা স্যার আমি আপনাকে আপনাকে জিজ্ঞেস করি যে আপনি কিন্তু একটা বিষয়ে আপনার কনসিস্টেন্সি অসাধারণ মানে সেটা কোনোভাবে আপনাকে আমি হিলতে দেখি নাই গত ত্রিশ বছরে সেটা হচ্ছে অবাধ মত প্রকাশের স্বাধীনতা এমনকি আপনাকে গালি দিলেও মিথ্যা কথা বললেও আপনি কিন্তু তার মুখ বন্ধ করার উপায় না কিন্তু আমরা কিন্তু এই যে দেখতেছি যে একজন ইউটিউবার গুম হয়েছে কিনা এই আলোচনার মধ্যে জানা গেল তিনি দুই মাস ধরে গ্রেপ্তার সাব্বির কি নাম তিনি জননিরাপদ সাব্বির নাম সরি আমি সাব্বির কি নাম না তিনি নাম হচ্ছে মোহাম্মদ সাব্বির সরকার তিনি জনরের কথা আইন সংক্রান্ত বিধির আইনের মাধ্যমে অভিযুক্ত বিগত আমলে প্রণীত এই শো বাইন দিয়া একটা ইউটিউবার রে প্রসাদ আমার আর কিছু বলার নাই মানে আপনি মানে আমার খালি মনে হয় যে আপনি কিভাবে এগুলি মানে সহ্য করেন বা মানে এটা কেমনে এটা সম্ভব আপনারা থাকতে আমি আমি আপনাকে খালি বলি একটা কথা হচ্ছে কি আমাদের এই আমলে মত প্রকাশে যে স্বাধীনতা আছে আপনি বিশ্বাস করেন আমি অনেস্টলি বলি বাংলাদেশে কোনো আমল এটা ছিল না আপনি শুধু আমার ক্ষেত্রে দেখেন আমার ক্ষেত্রে কত মিথ্যাচার কত জঘন্য চরিত্র হন কারি কথা বাংলাদেশের প্রচলিত যতগুলো আইন আছে পেনাল কোড বলেন সন্ত্রাস দমন আইন বলেন ডিজিটাল সিকিউরিটি আইন কতগুলো আইনে মানে অপরাধযোগ্য আমার সম্পর্কে চরিত্র হানি কর মিথ্যা কথা আমার নিরাপত্তা বিঘ্নিত করার মতো পরিস্থিতি সৃষ্টি করা হয়েছে তাদের জন্য কি মামলা করেছে আমাদের ইউনুসারের বিরুদ্ধে করা হয়েছে রেজওয়ানার বিরুদ্ধে করা হয়েছে আমাদের সালাউদ্দিন সাড়ে বিরুদ্ধে করা হয়েছে কত উপদেষ্টা বিরুদ্ধে করা হয়েছে এটা জন্য কি আমরা সরকার থেকে কোনো মামলা করেছি আমরা করি নাই এখন ধরেন জননিরাপত্তা প্রশ্নে যখন স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই জননিরাপত্তা নিয়ে জিল করে আমি আপনাকে অনেস্টলি বলি বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে কঠিন হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় চালানো আপনি জানেন আমরা একটা ভঙ্গুর একটা মানসিক শক্তির পুলিশ ভঙ্গুর একটা ইনস্টিটিউশনে তাদেরকে কাজ করতে হচ্ছে এই পুলিশের মধ্যে হয়তো তিরিশ জনের অন্তরে এখন বাকশাল এ মধ্যে হয়তো তিরিশ জন বিএনপি তারা ভাবে তারা বঞ্চিত বিশ জন হয়তো জামাত সেভাবে সে বঞ্চিত এবং তাদের সে মরাল স্ট্রেং না এগুলি সমস্ত কিছু নিয়ে জন নিরাপত্তার প্রশ্ন এত বেশি প্রবলেম হয়ে যায় কালচার এত বৃদ্ধি পেয়েছে মানুষের মধ্যে তার স্বাধীনতা প্রকাশ শুধু না স্বাধীনতা মানে স্বাধীনতা দিয়ে অন্যের স্বাধীনতাকে খর্বকরণের প্রক্রিয়া বিভিন্ন গোষ্ঠীর মধ্যে এত বেশি বৃদ্ধি পেয়েছে এত এনার্কিস্ট গ্রুপ জন্ম নিয়েছে এবং এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া এত স্পর্শকাত্র বিষয়ে পরিণত হয়েছে এখানে সবকিছু ঠিক মতো করা যায় না আর আপনি যেটা বলছেন আমার আত্মদহনের প্রশ্ন যখন আপনি সরকারে থাকবেন তখন আপনার আত্মদহন প্রকাশ করতে হবে আপনার কলিকদের মধ্যে আপনি তো তখন পাবলিক করতে পারবেন না কাজে পাবলিক করা হয় না দেখে আমাদের আমি বা অন্য দব থামবেন আমি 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 এই প্রসঙ্গে আমার মন্তব্যটা করার আগে আমি একটু জন মানে একটু জরীপের ইয়ে করেছিলাম সেটার মধ্যে জানতে চেয়েছিলাম দর্শকদের কাছে যে লন্ডন লন্ডনে প্রধান উপ যাচ্ছে জি জি শোনা যাচ্ছে আমরা শুনতে পাচ্ছেন আপনাকে আপনি কি আমাদের শুনতে পাচ্ছেন প্রশ্ন জি জি আচ্ছা আমি জরিপের পাচ্ছি আমি জরিপের ব্যাপারটা বলি যে আমরা প্রশ্ন করেছিলাম লন্ডনের প্রধান বিএনপির ভারপ্রাপ্ত হবে করছেন দূর হবে না একত্রিশ হাজার দর্শক ভোট দিয়েছেন প্রফেসর আসিফ আপনি যেটি বলছিলেন যে আসলে এই সময়ে এসে আইনের শাসন প্রতিষ্ঠা করার ক্ষেত্রে এই বিচার প্রতিষ্ঠা করার ক্ষেত্রে আসলে অনেকগুলি চ্যালেঞ্জ রয়েছে কিন্তু আপনারা কিন্তু এই সরকার কিন্তু একটি জনতুষ্টিমূলক সরকারই মোরল্লেস কারণ আমরা দেখতে পাচ্ছি যে জনতার মধ্যে থেকে যেই কথাটা উঠতে থাকে বা যেই দাবিটা সামনে আসে সেই দাবিটার ক্ষেত্রে আপনারা কি বলবো যে মানে এটা হার শিকারি করেন এই সাব্বিরের গ্রেফতারটার ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে তিনি আসলে যেটি করতেন সেটি হলো সরকারের সমালোচনা করতেন ডক্টরবদ ইউনুসের সমালোচনা করতেন একদমই মানে শেখ হাসিনাকে সমালোচনা করার ফলে মুস্তাক

আমার ফেসবুক মধ্যে যারা ঢাকার টিচার আছেন সাংবাদিক আছেন তারা ডক্টর যেই ভাষায় যেইভাবে সমালোচনা করে এটা কি আপনি শেখ আছেন কল্পনাও করতে পারতেন এবং আপনি প্রতি মানে আপনি দেখেন ইয়ে মানে এত বাজে কথা বলেছে মানে একটা এত বয়স্ক এত সম্মানিত মানুষ সম্পর্কে আপনি এসব প্লিজ দেখেন এটা কি কোনো ব্যবস্থা নিচ্ছে আমরা কি আমাদের বিরুদ্ধে কথা বলেছেন ব্যবস্থা নিয়েছি শাব্বির ইকবাল চেষ্টা আমি পুরো জানি না উনি ফেসবুকে কি লিখেছে প্রফেসর আসিফ আপনি শেখ হাসিনার আপনি শেখ হাসিনার দণ্ড দণ্ড শাসনামলে আপনি শেখ হাসিনার উপদেশত একজন সালমান এফ রহমান সাহেবের টেলিভিশনে বসে আপনি যেভাবে তা সমর্থন করেছেন মানে শুধু আপনাকে এবং নুরুল কবির ভাইকে ঢললে মানে মনে হয় যে বাংলাদেশ ওই সময় অনেক স্বাধীন ছিল যেই কারণে আবার আলিবাসন আমাকে বলছে যে আমি ফেসিবাদের পক্ষে কথা বলছি আমি বলতেছি হচ্ছে যে আপনারা যারা বলতে চাইছেন তারা কিন্তু বলতে পারছেন মানে হয়তো আপনাদের কি কিছু তো মানে ক্ষতি তো হয়েছেই কিন্তু না খালে খালে এক মেকে খালে খালে কথা আগেও বলেছেন আমি ক্লিয়ার করি আপনাকে আমরা যেটুক বলেছি তার চেয়ে দশ গুণ বেশি বলতে চেয়েছিলাম আমরা বলতে চেয়েছিলাম শেখ হাসিনা হচ্ছে চোর শেখ হাসিনা বাংলাদেশের সম্পদ পাচার করছে তার ছেলে হচ্ছে দুর্নীতিবাজ তার বোন হচ্ছে দুর্নীতিবাজ আমরা বলতে চেয়েছিলাম ভারতের কাছে দেশ বিক্রি করে দেওয়া হচ্ছে আমরা বলতে চেয়েছিলাম এই নির্বাচনগুলা করা হচ্ছে ভুয়া নির্বাচন করা হচ্ছে বাংলাদেশকে ভারতের কাছে বেঁচে দেওয়ার জন্য আমরা বলতে চেয়েছিলাম বাংলাদেশে একটা ভিন দেশীয় সংস্কৃতি কায়েম করা হচ্ছে উদ্দেশ্য প্রণোদিত হবে আমরা বলতে চেয়েছিলাম বাংলাদেশে যারা মুসলমান আছে সত্যিকারে আপনারা কোন রকম রাজনীতির সাথে জড়িত না তাদেরকে জঘন্যভাবে হয়রানি করা হচ্ছে আমরা এরকম বহু কথা বলতে পারি নাই যেটা বলেছি সেটা শুনেছেন দেখে আপনারা মন হচ্ছে অনেক সেটাও শেষের দিকে অনেক কমে গিয়েছিল অনেক আপনি প্রোগ্রামটা করতেন যখন তখন প্রথম দিক পর ক্রমে ক্রমে কমতে কমতে না আমি তো কথা বলি 2019 এর পরে চলে আসছে আমি তবে তবে 2018 মানে আমি শুনতে পাই প্রজে আসিফ নুজলে দেখেন আমার শোনাটা কি আমি শুনতে পাই যে আপনাদেরকে টেলিভিশনেরNear ব্যাপারে নিষেধ থাকা ছিল কোন কোন টেলিভিশনে কিন্তু আমি যেই শুনেছি যে আপনাদের নিষেধ থাকা আমি তখনই আপনাকে অনুরোধ করে তিনবার পাঁচবার সাতবার অনুরোধ করে আপনাকে টিভিতে নিয়ে আসে আপনার মনে আছে নিশ্চয় আপনি বড় মানে আমি শুনতাম অন্য টেলিভিশন আপনাকে নিতে পারে না আর আমিও আপনাকে নিতে পারতাম না আপনাকে অনুরোধ করে আপনি সময় দিতে পারতেন না

মাস মাস পর পর আনতে আমি প্রোগ্রাম করব না আমি প্রোগ্রাম করতাম বাংলা ভীষণে সবচেয়ে বেশি খেয়াল করেন আপনি একদিনও বাংলা ভীষণ আমাকে নিতে পারে নাই পারে নাই ভয়ে কাপ্ত তারা সেখানকার লোকজন বলতে ভাই বাংলা ভীষণে পারবো না আপনি পেরেছিলেন বাবু চাইলে মোজামেল বাবু পারতো অনেকবার বলেছিল যাইনি কারণ আপনাদের যে টিভি চ্যানেল ছিল তার মালিক ছিল সরকারের অত্যন্ত ক্ষমতাশীল ব্যক্তি শুধুমাত্র এই কারণে পেরেছিলেন এটা হচ্ছে আমার ধারণা আপনি এত সরকার বিরোধী একটা ভয় সরকারের ক্ষমতাশালী ব্যক্তিরা আরো বেশি দরকার ছিল আমাকে যাই হোক আমি আপনার প্রসঙ্গে যাইতে চাই না কিন্তু তারা শিল কিন্তু আপনারা আপনি স্বাধীনভাবে প্রোগ্রাম করতে আমার মনে আছে আমার মনে আছে আসিফ ভাই সরি আমার মনে আছে আপনি আমার প্রোগ্রামে এসব বলছিলেন প্রধানমন্ত্রী এই কাজটা করছে গাধার মতো যখন তার মানে সিরিয়াসলি আমি টেলিং ইউ আপনি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের টেলিভিশনে পয়সা আপনি বলছিলেন যে এটা বলছে গাধার মতো এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আমি এক্স্যাক্টলি এইভাবে বলি না আমি একদম গাধা ছাড়া তো এরকম করব আচ্ছা যাই হোক যাই হোক মনে আছে আপনি বলা যাই হোক হাওয়েভার আমি এইটার মধ্যে থেকে আসি যে আপনারা খুব পপুলিশ সিদ্ধান্ত নিতেছেন কিনা যে পপুলিশ সিদ্ধান্তের মধ্যে মানে জন মানে জনগণ যে চাইতেছে সেইটাই আপনারা আসলে করতেছেন কিনা যেমন দেখেন প্রফেসর আসিম নজরুল আসলে প্রফেসর ইউনুসের কাছে থাকলে এগুলি প্রশ্ন প্রফেসর বলা উচিত আমার মনে হয়েছে যে প্রফেসর ইউনুস আমাদেরকে মিথ্যাবাদী বলছে যদিও মিথ্যাটা বলছে আপনার সরকার আপনারা এই করিডোর নিয়েই বলে করিডোরের ব্যাপারে আমরা কোনো প্রশ্ন করি যতক্ষণ পর্যন্ত পররাষ্ট্র উপদেষ্টা না বলছে

কিন্তু স্যার কিছু বক্তব্য কিছু মিথ্যা কথা তো বলা হয়েছে থাকে কিছু মিথ্যা কথা বলা হয়েছে কিছু কথা ছিল কারেন্ট এবং স্যার যে কথাগুলো মিথ্যা ছিল হয়তো সেটা উদ্দেশ্য করে বলেছেন আমি আপনাকে বলে আমি তো সরকারের স্পোর্টসম্যান না হ্যাঁ এখন ধরেন আমি আমার ব্যাপারগুলো থাকে আমি আপনি আমাকে জিজ্ঞেস করতে পারেন যে ধরেন আমি আপনাকে বুঝায় বলি আমার একটা কথা দেখে আমাকে প্রায় লোকজন বলে বা বলার চেষ্টা করে আমাকে আমার তো আপনার ফেসবুকে কমেন্ট করার সময় হয় না আমাকে হোয়াটসঅ্যাপে আমার বন্ধুরা কেউ কেউ পাঠায় বলে যে এরকম আপনি আগে বলতেন আপনি নাকি দায়িত্ব পেলে সারাদিন কাজ করবেন যারা করবেন ভাই আমি সারাদিন আমি সারাদিন আপনি তো দেখছেন খালেদ না ভাই আমি সারা দিনই কাজ করি আপনাদেরকে অনেস্টি বলি আমি সরকারের দায়িত্বে আসার আগে চার পাঁচ ঘন্টার বেশি কাজ করতাম না আমি এখন কম পক্ষে বারো ঘন্টা কাজ করি আপনারা যারা সাংবাদিকরা আছেন আমার মন্ত্রণালয়ে যায় দাঁড়ায় থাকেন দেখেন আপনারা আমার যারা কলিগ আছে জিজ্ঞেস করেন আপনারা আমার বলেন আপনার কাজের কোয়ান্টিটি কি আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলছি আমি দশ মাসে আইন মন্ত্রণালয়ে যে কাজ করেছি বাংলাদেশে কোন আইন মন্ত্রী দশ মাসে এত কাজ করে প্রিয় দর্শক আসসালামু আলাইকুম এই শেষ পর্যন্ত আপনি ভিডিওটি দেখছেন সেজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ প্রিয় দর্শক আজকের ভিডিওতে খালেদ মজিউদ্দিন সাহেব যেই সব প্রশ্ন করছেন আশা করি আপনারা প্রত্যেকেই সেই প্রশ্নগুলির উত্তর পেয়েছেন এবং কিছু মানুষ তো অবশ্যই থাকবে যারা আজকের এই টক শো দেখার পরেও অনেক প্রশ্নেরই উত্তর পায়নি তাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে জাস্ট একটি কমেন্ট করতে হবে আপনারা যদি কমেন্টটি করেন তাহলে ওই কমেন্ট অনুযায়ী খালেদ মহিউদ্দিন সাহেব পরবর্তী ভিডিও আপলোড করবে প্রিয় দর্শক আপনারা যারা বাংলাদেশের রাজনীতি নিয়ে অনেক চিন্তা করেন যারা বাংলাদেশের রাজনীতিতে ভালো কিছু আসুক সেই চিন্তা করেন যারা বাংলাদেশের রাজনীতিতে ভবিষ্যতে ভালো একজন মানুষ লিড দিক সেইটা চান তারাই এই শেষ পর্যন্ত ভিডিওটি দেখছেন কারণ কারো কাছে এত সময় নাই এই ভিডিও শেষ পর্যন্ত দেখার কিন্তু আপনি ভালো মানুষ এবং আপনি একজন দেশের অন্যতম শিক্ষিত ব্যক্তি দেশকে ভালোবাসেন সেই জন্য হয়তো বা আপনি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন প্রিয় দর্শক সেজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনাকে ধন্যবাদ দিলে আসলে ছোট হয়ে যাবে ধন্যবাদ দিয়ে ছোটো করতে চাই না তো প্রিয় দর্শক আপনি যদি কমেন্টটি করেন তাহলে আপনার ওই কমেন্টটি আরেকজন এসে পড়বে এবং সে কিছু শিখতে পারবে কিছু জানতে পারবে কারণ বাংলাদেশের বেশিরভাগ রাজনীতি সরাসরি ভুয়ার উপর মানে নিউজ হয় একটা সরাই দেয় আরেকটা এখন আপনি যদি যেই যেইটা সঠিক সেই নিউজটি বা যেটি আপনি জানেন সেটি যদি আপনি আমাদের এই কমেন্ট বক্সে লিখে যান তাহলে হয়তো অন্য একজন এসে পড়বে দেখেন ভাই অনেকে কমেন্ট করে ঠিকই কিন্তু কমেন্ট পরে মানে কমেন্ট করে না ঠিকই কিন্তু কমেন্ট পড়তে আসে তো অনেকেই যেহেতু কমেন্ট পড়তে আসে সেহেতু আপনার একটি মূল্যবান কমেন্ট যদি ওখানে থাকে তাহলে কিন্তু জাতির ভবিষ্যতের জন্য উপকার জাতির জন্য উপকার আমরা চাই এই বাংলাদেশের রাজনীতি সুষ্ঠুভাবে হোক সামনে নির্বাচন আসতেছে সুষ্ঠুভাবে একটি নির্বাচন হোক যেখানে যে কোনো নির্দিষ্ট একটি দল ভোটের মাধ্যমে ক্ষমতায় আসুক সেটি আমরা কিন্তু চাই প্রদর্শক আপনি যে কোনো একটি দল করতেই পারেন স্বাভাবিক তবে আপনি চিন্তাভাবনা করবেন আপনার দলকে যাচাই বাছাই করবেন কতটা যৌক্তিক কথা বলে আপনার দল সেই বিষয়টি খেয়াল করবেন এবং দল করলে দলের জন্য একটি টান থাকে সেই টান থেকে দলের হয়ে কথা বলবেন দল যদি অপরাধ করেও এটি কখনোই করবেন না কারণ আপনার দলে যদি কোনো দোষ থাকে সেটি অবশ্যই তুলে ধরবেন দলের যদি দোষ তুলে ধরেন তাহলে দল সেই দোষটিকে বা সেই ভুলটিকে শুধরে নিবে দলের সৌন্দর্য আরও বাড়বে প্রিয় দর্শক অনেক জ্ঞান দিয়ে ফেলছি ছোটো মানুষ আজকের মতো এখানেই শেষ করলাম আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে সেই পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন যারা যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি একটি সাবস্ক্রাইব করে দিবেন যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে একটি নোটিফিকেশান চলে যায় আপনি সবার আগে আমাদের এই ভিডিওটি দেখতে পারেন প্রিয় দর্শক যারা যারা লাইক দেননি একটি লাইক দিয়ে দেবেন আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই আপনাদের কাছে জাস্ট একটি লাইক চাই একটি লাইক দিয়ে দিলে আপনাদের তো লাইক দিতে কষ্ট হয় না কিন্তু আমাদের ভিডিও বানাইতে তো অনেক কষ্ট হয় তো যাই হোক ভালো থাকবেন সুস্থ থাকবেন আবার আমাদের ভিডিও দেখতে আসবেন আল্লাহ হাফেজ